शेर कितना भी बुढ़ा हो जाए, शेर ही रहता है।
कान पकड़, मुर्गा बन।
Khakee the Bengal chapter 20শে মার্চ 2025 নেটফ্লিক্সে প্রিমিয়ার হতে চলেছে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই ওয়েব সিরিজটা নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষের মাধ্যমে আগামী দিনে কি রেজাল্ট আনতে চলেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি অ্যাস্ট্রোপণ্ডিত debdutta, Astronama Achariya Debdutta YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা অত্যন্ত ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে Khakee the Bengal chapter 20শে মার্চ 2025, এই মাসে আর কয়েকদিন বাদেই নেটফ্লিক্সে প্রিমিয়ার হতে চলেছে। আপনাদের মনে হতে পারে যে এই সিরিজটা নিয়ে আমি কেন হঠাৎ করে আপনাদের সাথে আলোচনা করতে এলাম, তাও আবার অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে। তার কারণ এই প্রথম জিৎ এবং প্রসেনজিৎ একসাথে কোনো মুভি বা ওয়েব সিরিজে কাজ করতে চলেছে। এবং আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষের মাধ্যমে এই ওয়েব সিরিজটা আগামী দিনে কি রেজাল্ট আনতে চলেছে, হিট হতে চলেছে, অ্যাভারেজ হতে চলেছে, নাকি ব্লকবাস্টার হতে চলেছে, হলেও কি কি কারণ রয়েছে তার পেছনে। তাহলে চলুন আর দেরি না করে চটপট করে শুরু করি। তবে তার সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে সারপ্রাইজ, এবং সেটা আমি এই পর্বের শেষে আলোচনা করব। তাই ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে এই পর্বটা, পুরোটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। Khakee the Bengal chapter, director Neeraj Pandey, কলকাতারই ছেলে, অত্যন্ত ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন। সব সিনেমার মধ্যে যদি সবথেকে মনে রাখা এবং সবার মধ্যে যদি সর্বজন গ্রাহ্য সিনেমা যদি হয়, সেটা হচ্ছে ধোনি। এই সিনেমাটা আশা করি আপনারা সবাই দেখেছেন। সেই নীরজ পান্ডের ওয়েব সিরিজ 20শে মার্চ নেটফ্লিক্সে প্রিমিয়ার হতে চলেছে। এই web series Khakee the Bengal চ্যাপ্টারে কারা রয়েছেন? জিৎ রয়েছেন, প্রসেনজিৎ, পরমব্রত চ্যাটার্জি, চিত্রাঙ্গদা সিং, ঋত্বিক ভৌমিক, আদিল জাফর খান, শাশ্বত চ্যাটার্জি, মহাক্ষয় চক্রবর্তী মানে মিঠুন চক্রবর্তীর ছেলে, পূজা চোপড়া, আকাঙ্ক্ষা সিং এবং শুভাশিস মুখার্জি। নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্বের বিচারে আমরা যদি প্রত্যেকের জন্মছককে অ্যানালিসিস করি, তাহলে প্রথমেই চলে আসব জিতের ডেট অফ বার্থে। নভেম্বর 30 1978 সাল জিতের জন্ম, এবং যদি তাকে যোগ করা যায় তাহলে 3 + 0 + 1 + 1 + 9 + 7 + 8 যোগ করলে 30 হয়। 30 অর্থাৎ 3 সংখ্যা, বৃহস্পতির সংখ্যা, এবং বৃহস্পতির সংখ্যা অর্থাৎ যেখানে ক্রিয়েটিভিটি, এক্সপ্রেসিভনেস ভীষণভাবে দেখতে পাওয়া যায়, ক্যারিসম্যাটিক দেখতে একটা ক্যারেক্টার রয়েছে জিতের মধ্যে, এবং যেটা পারফরমেন্স অনুযায়ী অডিয়েন্সকে পুল করতে ভীষণভাবে সাহায্য করে। আর প্রসেনজিৎ চ্যাটার্জির যদি দেখা যায় তাহলে 30শে সেপ্টেম্বর 1962, 3 + 0 + 0 + 9 + 1 + 9 + 6 + 2, এগেন 3 নাম্বার, অর্থাৎ 3 নাম্বার মানে হচ্ছে বৃহস্পতি, জুপিটার, এবং যে কারণে প্রসেনজিতের মধ্যেও আমরা ভীষণভাবে এক্সপ্রেসিভনেস দেখতে পাই। দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে রাজ করছেন তিনি, ইন্ডাস্ট্রিকে ধরে রেখে দিয়েছেন। ইনফ্যাক্ট বলা যায় যে বহু বছর ধরে নিজেকে একই জায়গায় রেখে দেওয়া, এটাও কিন্তু প্রসেনজিতের একটা অন্যতম ক্যারেক্টারের মধ্যে পড়ে। চেহারার মধ্য দিয়ে, তার সিনেমার মধ্য দিয়ে, তার ডায়লগ ডেলিভারির মধ্য দিয়ে, তার পারফরমেন্সের মধ্য দিয়ে বৃহস্পতি ভীষণভাবে সেখানে বিরাজ করছে। পরমব্রত চ্যাটার্জি 27শে জুন 1980, সেখানেও যদি যোগ করি তাহলে আসছে 2 7 0 + 6 + 19 + 8 + 0, অর্থাৎ 33। 33 কিন্তু নিউমোরোলজিতে অন্যতম লাকি নাম্বার বলা হয়। 33 অর্থাৎ 3 + 3 = 6। সেখানেও কিন্তু 6 কিন্তু সবসময় যে কোনো কিছুকে থটকে নির্দেশ করে এবং এমপ্যাথেটিক একটা অ্যাপ্রোচকে নির্দেশ করে। আমরা পরমব্রত সিনেমাতেও দেখেছি এবং পরমব্রত ডিরেক্টর হিসেবে অনেক সিনেমা করেছেন। চিত্রাঙ্গদা সিং অন্যদিকে 30শে অগাস্ট 1976, 3 + 0 + 0 + 8 + 1 + 9 + 7 + 6 হচ্ছে 34, 3 + 4 হচ্ছে 7। সুতরাং 7 নাম্বার সবসময় অ্যানালিটিক্যাল, ইন্টারস্পেকটিভ এবং সবসময় তাদের পারফরমেন্সের মধ্যে ভীষণভাবে ডেপথ থাকে। আমরা চিত্রাঙ্গদা সিংয়ের যে কটা যতটুকু সিনেমা দেখি সেখানে কিন্তু সেই জায়গাটাতে পাবো আমরা। এরপরে চলে আসি শাশ্বত চ্যাটার্জি, ডিসেম্বর 19, 1970 সালে জন্ম। যদি যোগ করা হয় 1 + 9 + 1 + 2 + 1 + 9 + 7 + 0, 30, অর্থাৎ 3, এগেন 3। তার মানে এখানেও কিন্তু শাশ্বত চ্যাটার্জির মধ্যেও কিন্তু আমরা ভীষণভাবে ক্রিয়েটিভিটি দেখি, যে ভার্সাটিলিটি দেখি তার মধ্যে, তার ক্যারেক্টার মধ্যে এক্সপ্রেসিভনেস দেখি, তার মধ্যে কমিক রয়েছে, স্যাটায়ার রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আবার অন্যদিকে এতক্ষণ আমি নিউমোরোলজিক্যালি কার জন্মছক অনুযায়ী কি কি নাম্বার কিভাবে আসছে সেটাকে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এইবারে চলে আসবো অ্যাস্ট্রোলজিক্যালি কি বলছে। অ্যাস্ট্রোলজিক্যালি যদি দেখা যায় তাহলে 20শে মার্চ 1925 রিলিজ হতে চলেছে, প্রিমিয়ার হতে চলেছে। তাহলে এখানে সূর্য মীন রাশিতে প্রবেশ করে গেছে অলরেডি। মীন রাশিতে সূর্যের থাকা মানে নতুন কিছু সূচনা, গতিশীলতাকে নিয়ে আসবে এবং এই সময়টা সবসময় এই সিরিজকে অ্যালাইন করবে এবং সবসময় সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা জায়গাকে নিয়ে যাবে। 20শে মার্চ 2025-এ চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে। চন্দ্র এবং মঙ্গল কেপি astrology অনুযায়ী অর্ধ চতুর্ভুজ অ্যাসপেক্টে রয়েছে। ফলে মঙ্গল এবং চন্দ্রের এই connection energy, action, leadership, courage এবং টাইমিং যে সময়ে লঞ্চ হচ্ছে হাই এনার্জি এবং ক্রাইম থ্রিলারকে নিয়ে আসতে চলেছে। Khakee the Bengal chapter যদি যোগ করা যায় তাহলে 81 আসছে, অর্থাৎ 9, এবং 9 মানেও মঙ্গল, এবং মঙ্গল মানেও কিন্তু thriller, action packed, aggressive promotion এবং অডিয়েন্স এঙ্গেজমেন্টকে নির্দেশ করে। অন্যদিকে 5 সংখ্যার জন্য মার্কিউরি বা বুধের ইনফ্লুয়েন্স রয়েছে। বুধ কমিউনিকেটিভ স্টোরি টেলিংকে নির্দেশ করে এবং এই কমিউনিকেটিভ স্টোরি টেলিংয়ের জন্য ডায়লগ ডেলিভারিকে এনহ্যান্স করবে, চিত্রনাট্য বা স্ক্রিন প্লেকে ভীষণ কার্যকরী, ভীষণ ভালো করে তুলবে এবং সমালোচকদেরও কিন্তু প্রশংসা পাবে। এবং রিলিজের মুহূর্ত অ্যাকচুয়ালি কোন সময়, এক্স্যাক্টলি কোন সময় রিলিজ হচ্ছে সেটা আমাদের জানা নেই। তাই যদি জানা থাকতো তাহলে পারফেক্টলি সেই জায়গাটাকে আরও ভালোভাবে বলা যেত। তবে রিলিজের মুহূর্তে মার্কিউরি যে সময় থাকবে, মার্কিউর সাবলর্ড যে থাকবে কেপি astrology অনুযায়ী যদি স্ট্রং থাকে তাহলে সুন্দর ন্যারেটিভের জন্য সিরিজটা ভীষণ অ্যাপ্রিসিয়েশন পেতে পারে। বৃহস্পতি, কারণ 3 নাম্বার অনেকের ক্ষেত্রেই এসছে, 3 নাম্বার জিতের ক্ষেত্রে এসছে, প্রসেনজিতের ক্ষেত্রে এসছে এবং আরও অনেকের ক্ষেত্রে 3 নাম্বার এসছে। ফলে এই সময় বৃহস্পতির সাবলর্ড এবং স্টারলর্ড যদি খুব পাওয়ারফুল থাকে তাহলে Sucess, এক্সপ্যানশন এবং মাসকে ভীষণভাবে অ্যাপিল করবে এবং সিরিজটা লং টার্মে গিয়ে কিন্তু ভীষণভাবে সাকসেস পাবে। সেই সাথে সিরিজ ইন্টারন্যাশনালি রিচ এবং হাই ভিউয়ারশিপ কিন্তু নেটফ্লিক্সের মধ্য দিয়ে দেখতে পাওয়া যাবে। তবে শনিরও কিন্তু রোল রয়েছে। শনি এবং মঙ্গল ট্রাইন অ্যাসপেক্ট করে রয়েছে কেপি astrology অনুসারে এবং যে কারণে ডিসিপ্লিন এবং হার্ডওয়ার্ক দেখতে পাওয়া যাবে। সেই সাথে টিম ওয়ার্কের মধ্যেও হার্ডওয়ার্ক দেখা যাবে, যা টেকসই সফলতার দিকে নিয়ে যাবে। তবে যেহেতু শনি এবং মঙ্গল শত্রু সম্পর্ক, তাই কিছুটা চ্যালেঞ্জিং পজিশনে নিয়ে যেতে পারে।
এবং এই কারণে এই সিরিজের কিছুটা মিক্সড রিভিউও পাওয়া যেতে পারে। তবে ইনিশিয়াল ক্ষেত্রে কিছুটা স্লো গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সার্বিকভাবে প্রশ্ন হচ্ছে, Khakee the Bengal chapter hit হবে না FLOP হবে? যদি আমরা নিউমেরোলজি এবং astrology অনুযায়ী যদি খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারকে যদি বিশ্লেষণ করি, তাহলে কিন্তু তার হিট হওয়ার এমনকি ব্লকবাস্টার হওয়ার স্ট্রং পোটেনশিয়াল রয়েছে। তার কারণ হচ্ছে 5 এবং 3 নাম্বার বারবার এসছে এখানে, এবং 5 এবং 3 নাম্বার দুটোই গল্পের যে ধারা তাকে ভীষণভাবে ইনফ্লুয়েন্স করবে, গল্পে গতি নিয়ে আসবে, আকর্ষণীয় বিষয়বস্তু থাকবে। বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকার জন্য সেই সময় মুক্তি পাচ্ছে হাই এনার্জি এবং জনসাধারণের আবেদনকে নিয়ে আসবে। সেই সাথে স্ট্রং প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট রয়েছে, যে কারণে পজিটিভ অ্যাকসেপ্টেন্স থাকবে, আকর্ষণীয় গল্প বলার ধরন থাকবে এবং বাণিজ্যিক সফলতার দিকেও কিন্তু নিয়ে যাবে। এবং এই যে কাস্টিং যারা রয়েছে তাদের সংখ্যাতত্ত্বের ক্যারিশমা, প্রভাবশালী অভিনয়ের ক্ষমতা এবং দর্শকদেরও কিন্তু সেখানে ইন্টারাকশান বা কানেকশানের কিন্তু ভীষণ একটা জায়গা বা পুল তৈরি করবার একটা জায়গা নিয়ে আসবে। এবারে দেখে নেব পোটেনশিয়াল চ্যালেঞ্জ কি আসছে। আসলে এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি সেই সময় প্রিমিয়ারের ডেট জানা আছে 20শে মার্চ 2025, কিন্তু ঠিক কোন সময় প্রিমিয়ার হচ্ছে সেটা কিন্তু জানা নেই। যদি জানা থাকতো তাহলে স্যাটার্নের সাবলর্ড ওই সময় যদি কোনোভাবে উইক থাকে বা অ্যাফ্লেক্টেড থাকে, তাহলে ইনিশিয়াল রিসেপশন কিছুটা মিক্সড হতে পারে এবং মিক্সড রেজাল্ট দিতে পারে, কিন্তু লং টার্মে ভিউয়ারশিপকে গেন করবে। আর যদি সেই পার্টিকুলার সময় বুধ যদি কোনোভাবে চ্যালেঞ্জ ফেস করে, সেটা সাবলর্ডের মধ্য দিয়ে হোক, স্টারলর্ডের মধ্যে দিয়ে হোক, বিশেষ করে ডায়লগ এবং স্ক্রিন প্লের ক্ষেত্রে কিছুটা ক্রিটিসিজম পেলেও পেতে পারে। যদি বুধের স্টারলর্ড সাবলর্ড ভালো থাকে তাহলে অত্যন্ত ভালো হবে। সেই সাথে 2025-এর মার্চ মাসে অন্যান্য যে রিলিজগুলো রয়েছে নেটফ্লিক্সের, তাদের সাথে প্রতিযোগিতায় কিন্তু এর র্যাঙ্কিংকে কিন্তু কিছুটা প্রভাবিত করতে পারে ইনিশিয়াল স্টেজে। তবে ওটিটির Sucess এর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে, কারণ নিউমোরোলজিক্যালি যদি অ্যানালিসিস যেটা আমি করলাম এবং তার সাথে সাথে ক্রাইম থ্রিলার্স জেনারেলি ডিজিটাল স্পেসে যথেষ্ট ভালো পারফর্ম করে এবং খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার এর strong OTT viewership astrological KP astrological অ্যানালিসিসে কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে হাই এঙ্গেজমেন্ট, রিপিট ভিউইং দেখা যাবে, একজন বারবার দেখা এরকমও দেখা যাবে এবং স্ট্রং ফ্যান ফলোয়িং নেটফ্লিক্সে দেখতে পাওয়া যাবে, বিশেষ করে পজিটিভ জায়গা থাকবে। এবং নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্বের বিচার করলে ডিজিটাল জগতে ক্রাইম থ্রিলার সাধারণত খুব ভালো পারফর্ম করে এবং Khakee: The Bengal চ্যাপ্টারের ওটিটি দর্শকও সেই জন্য কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে। এবং সিরিজটা হাই এঙ্গেজমেন্ট, রিপিট ভিউইং দেখার সুযোগ এবং নেটফ্লিক্সের স্ট্রং ফ্যান ফলোয়িং 3 এবং 5 নাম্বার যেহেতু রয়েছে, তাই কম্বিনেশনের দিক থেকে যথেষ্ট সাপোর্টিভ হবে। বিশেষ করে রিভিউ পজিটিভ হওয়ার ভীষণ সম্ভাবনা রয়েছে। তাই ফাইনাল ভার্ডিক্ট যদি দেখা যায় তাহলে এটা হিট তো হবেই এবং ব্লকবাস্টার লং টার্মে হওয়ার সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। Khakee: The Bengal chapter নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা জিতের ফ্যান রয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং যারা প্রসেনজিতের ফ্যান রয়েছেন তারাও আমাকে কমেন্ট করে জানাবেন যে বহুদিন বাদে বা প্রথমবার বলা যেতে পারে জিৎ এবং প্রসেনজিৎকে একসাথে দেখতে আপনাদের কেমন লাগতে পারে বা আপনারা কেমন অনুভব করছেন। এবং যারা পরমব্রত চ্যাটার্জির ফ্যান রয়েছেন, শাশ্বত চ্যাটার্জির ফ্যান রয়েছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা সেই সিনেমা থেকে বা ওয়েব সিরিজটা থেকে কি এক্সপেক্ট করছেন। এবং নীরজ পান্ডের নিজস্ব একটা ফ্যান ফলোয়ার আছে, কারণ প্রচুর সুপারহিট ব্লকবাস্টার সিনেমা দিয়েছে, খাকি দিয়েছে, তারপর স্পেশাল 26-এর মতো সিনেমা দিয়েছেন, বেবি দিয়েছেন, এরকম প্রচুর সিনেমা দিয়েছেন। তো সুতরাং নীরজ পান্ডের সিনেমা আপনাদের কেমন লাগে, এর আগে কি কি সিনেমা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি জিতের ডেট অফ বার্থ কত। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই সেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবং আপনি লাকি ড্রয়ের যদি বিজেতা হন তাহলে যেখানে আনসার দিচ্ছেন সেখানে আপনি জানতে পারবেন। এবং আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় আমার যে লাইভ ফোন ইন অনুষ্ঠান হয় সেখানে আপনারা সরাসরি আমার সাথে ফোনে কথা বলতে পারবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে এই রকমই নতুন কোনো অধ্যায় নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিতভাবে দেবদর্শন পর্ব এবং Astronama Achariya Debdutta চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।